ডিমগুলো যদি ফাটিয়ে দিই বাচ্চাগুলো আরামে বেরোতে পারে, সমস্যা হয় না। এই জন্য জাস্ট উপরের খোসাটা উঠিয়ে দিতে হবে। অনেক সময় গ্রিড অতিরিক্ত খাওয়ার কারণে ডিমগুলো শক্ত হয়ে যায়,
বাচ্চাটা বেরোইতে পারে না,
হ্যাঁ বাচ্চা তখন বেরোতে পারে না, মারা যায়। এই জন্য ডেট হিসাবে খেয়াল রাখলে বাচ্চাগুলোকে এইভাবে বের করে দেওয়া যায়, বাচ্চাগুলো মারা যায়, দুর্বল
বের করে দেওয়া।
ডেট ডেট কিরকম দিন নেয় একটা ডিম এরকম হতে?
হবে। আঠারো দিনে নর্মালি একটা ডিম ফোটে, সতেরো দিন, আঠারো দিন, ষোলো দিন। তো অনেক সময় আমাদের ডেট হিসাবে খাতায় চেক করতে হবে, যদি দেখি যে না ওই ডিমে বের হয়নি তখন চেক করতে হবে।
হ্যাঁ,
তখন এই ডিমগুলো এইভাবে ফ্রেশে থাকে, বাচ্চা হালকা একটু মুখ খোলানো পর আর বেরোতে ফাটাইতে পারে না, তখন এগুলোকে এইভাবে ফাটিয়ে দিলে যাতে রক্ত না বের হয়, তাহলে আর কিচ্ছু হয় না, বাচ্চাগুলো আর অনায়াসে বের হতে পারে।
রক্ত বের না হলে বের না করে যদি ফাটাই দেওয়া যায় তাহলে বাচ্চাগুলো অনায়াসে আরামসে বের হতে পারে।
হ্যাঁ হ্যাঁ আরামসে বেরোতে পারে, বাচ্চাগুলো দুর্বল হয়। যেটা আপনি বলতে পারেন ওয়ান কাইন্ড অফ কি বলে এটাকে, অপারেশন বলতে পারেন, surgery বলতে পারেন।
Surgery,
হ্যাঁ,
something like surgery.
Apron পরা থাকলে আমি এখন ডাক্তার হয়ে যেতাম।
হুম।
তারপর এটা খুব একটা সাদা আবরণ থাকে, এই সাদা আবরণটাকে আবার সরাই দিতে হবে। কি উনিশ থেকে বেশি রক্ত বেরোয়, যেমন অলরেডি এখানে রক্ত বের হয়ে গেছে।
হ্যাঁ,
মানে অ্যাপ্রন পাল্টালে এখন আপনি সার্জারি ডাক্তার, ডিমের কবুতরের ডিমের ডাক্তার।
হ্যাঁ, ডিমের কবুতরের ডিমের ডাক্তার বলা চলে।
এমনি অ্যাপ্রন ছাড়া পড়া ছাড়া যা করতেছেন সার্জারির চেয়ে কম না। বলবো যে এটা একটা ওপেনের সার্জারির মধ্যে একটা।
হ্যাঁ ওইরকমই।
হ্যাঁ,
এটা মূলত মানে কোন কবুতরের ডিম, মানে কোন কবুতরের বাচ্চা?
তো এটা হচ্ছে বার্মিংহাম রোলারের বাচ্চা।
রুলারের
হ্যাঁ
এই লালটা মনে হয় একটু ব্লাড বাইরে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ, একটু উনিশ বিশ হলেই ব্লাড বের হয়। এটা
হ্যাঁ,
জাস্ট উপরের পর্দাটা সরাই দিতে হবে।
আচ্ছা আচ্ছা।
কথা সারা দিলে অনায়াসে বেরোতে পারে না।
হ্যাঁ, এরকম এই সিজনটায় হয়, সেটা কন্টিনিউ হয়
এরকম কি প্রায় করে থাকেন না হঠাৎ করে করলেন আজকে এরকমটা?
না, এরকম প্রায়। এই একটু আগে আরেকটা এটা জোড়াটারও করলাম, এখন এইটা।
আচ্ছা আচ্ছা, মনে করেন যে এরকম তাহলে দেখা যায় সপ্তাহে দুই দিন এরকম করে থাকেন নাকি?
হ্যাঁ, এখন রেগুলারই হচ্ছে এরকম। এই সিজনটা একটু রিস্ক থাকে।
আচ্ছা, মূলত এটা হয় কিসের কারণে?
এটা ওয়েদার যখন মানে গরম থাকে তখন এই সমস্যাটা হয়, ড্রাই হয়ে যায় ভিতরে। ইভেন অনেক সময় গ্রিড, অতিরিক্ত গ্রিড খেলে ডিমের খোসাটা শক্ত হয়ে যায়, তখন এই প্রবলেমটা হয়।
হ্যাঁ,
এখন জাস্ট এইটা এখানে একটু ফাটাই দিলে অটোমেটিক বের হয়ে যায়। তো এখন ফাটাবো না, এটা আস্তে আস্তে মুখ দিয়ে চাপ ধাক্কা দিবে, দিলে জাস্ট এইখান থেকে এইখানে হচ্ছে মাথাটা থাকে, মাথার চোখ, এইটা বেরোয়ার জন্য এই জায়গায় জায়গা লাগে। অনেক সময় আমরা ডিম ফাটানোর পর এইটুক ফাটে, এই জায়গাটুকু ফাটে না, তখন কি এই জায়গায় বাচ্চা ফাটানো শুরু করতেছে, নড়বে আর ফাটবে।
হ্যাঁ,
এই চোখটা যদি না বেরোতে পারে বাচ্চাটা মারা যায়, এই জন্য এই চোখের এই জায়গাটা সবসময় ক্লিয়ার রাখতে হবে।
এটার ডিমের এই গ্রামের মধ্যে উপর দিয়ে তো চিহ্ন থাকে না যে এই জায়গায় ডিম, কিভাবে বুঝলেন যে এই জায়গায়?
না, এইটা ঠোঁটটা দিয়ে এইখানে ফাটাবে, ফাটানোর পর তখন বোঝা যায় ওইটার একটু হাফ ইঞ্চি এদিক ওদিকেই মাথাটা থাকে।
এদিকে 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 মাথাটা আছে।
তখন আস্তে আস্তে ফাটানোর পরে তখন ওই জায়গাতে বের দেখা যায় কোন পাশটায় কি আছে।
হ্যাঁ,
এখন আস্তে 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 আধা ঘন্টার মধ্যে ফাটায় বের করবো। যেমন এটা হচ্ছে এক সাকসেস অপারেশন, যেটা আর কি সাকসেসফুল।
Success surgery.
হ্যাঁ, এইটা অলরেডি এইটাকে বের করে দিলাম,
ওই মাশাআল্লাহ, আরে মাশাআল্লাহ,
এটা বের হয়ে গেছে। আর এটা একটু পরে বের হবে।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটা আল্লাহর রহমতে সুস্থ সবল।
এটা কিসের ডিম বললেন বাচ্চা?
এটা বার্মিংহাম রোলারের হচ্ছে
বার্মিংহাম রোলারের বাচ্চা, যেগুলো কি গ্রাউন্ড রোলার না স্কাই রোলার?
না, এটা স্কাই আকাশ রোলার।
Sky roller.
হ্যাঁ,
আচ্ছা
ফিডিং পেয়ারটা কোথায় রোলার?
ব্রিডিং পেয়ারটা হচ্ছে ওই কর্নারে ওপরের খাঁচায়।
আচ্ছা আচ্ছা,
এটা মূলত আপনার রেচার দিয়েই করতেছেন না?
হ্যাঁ হ্যাঁ, রেসার দিয়ে এই পোস্টারিং, এগুলো পোস্টার।
এটা হচ্ছে বার্মিংহাম রোলারের বাচ্চা আর কি, এমনি এখানে পোস্টারিং করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা।